আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা শুনতেছেন ABCD BANGLA. শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে থাকা জুলফিকার তলোয়ার ছিল এ পৃথিবীর বুকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শ্রেষ্ঠ শক্তিশালী একটি তলোয়ার। জুলফিকার তলোয়ারের ক্ষমতায় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এক যুদ্ধে 20,000 জিনকে হত্যা করেছিলেন। অথচ ইতিপূর্বে জিনদের হাতে সাহাবীরা নিহত হয়েছিল। আর আজকের এই ভিডিওতে আমরা বলবো যে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এবং তার অলৌকিক জুলফিকার তলোয়ারের মাধ্যমে কিভাবে তিনি 20,000 জিনকে হত্যা করেছিলেন এবং বাকি জিনদেরকে কালমা পড়াতে বাধ্য করেছিলেন, সে সম্পর্কে একটি বিস্ময়কর ঘটনা যা শুনে আপনি বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটি একবারে শেষ পর্যন্ত দেখবেন। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, একবার হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক যুদ্ধ হতে বাড়ি ফিরছিলেন। তাই ইতিমধ্যে তিনি একটি জনশূন্য বসতি দেখতে পেলেন। ফলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে একরামদের জিজ্ঞেস করলেন, এটা কোন জায়গা? উত্তরে ওমর বিন উমাইয়া বললেন, ইয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই স্থানটিকে ওয়াদিয়ে আরজাক বলা হয়ে থাকে। এখানে একটি কূপ আছে। গত 1000 বছর ধরে এই কূপের ধারের কাছেও কেউ যায় না। আর এখানে সেই জিনরা বসবাস করে যারা হজরত সুলাইমান আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে পালিয়ে এসেছিল, যারা ওয়াদা করেছিল কোনোভাবেই তারা সুলাইমানের বশতা স্বীকার করবে না, তারা অবশ্যই ইসলামের বিরুদ্ধে কাজ করবে। আজ পর্যন্ত এই জিনদের দল এই অঞ্চলে আস্তানা তৈরি করে রেখেছে। ইতিহাস থেকে জানা যায়, এই জিনেরা হজরত সুলাইমান আলাইহিসসালামের 10,000 সৈন্যকে এই স্থানে হত্যা করেছিল। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আচ্ছা, এই সেই স্থান যেখানে ভয়ানক জিনরা বসবাস করে। যদি এমনটি হয়ে থাকে তাহলে সকলে এখানে থেমে যাও। এ কথা শুনে কয়েকজন সাহাবী কিছুটা ভয় পেলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মতো সাহাবীদের পুরো কাফেলা সেখানেই থেমে গেল। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদেরকে বললেন, তোমাদের মধ্যে 10 জন ব্যক্তি ওই জিনদের কূপ থেকে পানি তুলে নিয়ে আসো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্র 10 জন উঠে দাঁড়ালো এবং জিনদের কূপ থেকে পানি তুলতে চলে গেল। যখন সেই 10 সাহাবী কূপের কাছে পৌঁছালেন, তখন একটি ভয়ঙ্কর জিন সেই কূপের ভেতর থেকে হুঙ্কার দিয়ে বের হয়ে আসলো, যার ফলে সমস্ত জঙ্গলে আগুন ধরে গেল আর জমিন কাঁপতে শুরু করলো। এই ভয়ঙ্কর দৃশ্য দেখে সমস্ত সাহাবীগণ পিছু হটতে শুরু করলেন। কিন্তু এই 10 জনের মধ্যে আবুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু সামনের দিকে বীর বেশে এগিয়ে আসলেন এবং কিছুদূর এগিয়ে যেতেই সেই জিন নৃশংসভাবে সেই সাহাবীকে শহীদ করে ফেলে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এরই মধ্যে হজরত জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম জমিনে নেমে আসেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে আল্লাহ রাসূল, আপনি অন্য কাউকে পাঠানোর পরিবর্তে আসাদুল্লাহ তথা আল্লাহর সিংহ আলী এবং তার জুলফিকার তলোয়ারকে পাঠিয়ে দিন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত আলীকে যাওয়ার জন্য আদেশ দিলেন। হজরত আলী যেন অধীর অপেক্ষায় ছিলেন এই আদেশের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ পাওয়া মাত্রই হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তীব্র গতিতে সেই জিনদের সামনে হেঁটে চলে গেলেন। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, হে আল্লাহ, প্রত্যেকবারের মতো এবারও আপনি হজরত আলীকে সফলতা দান করুন। এরপর যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের কাছে পৌঁছালেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রাসূলের সাহাবী হত্যাকারী সেই ভয়ঙ্কর জিন কূপের বাইরে বের হয়ে আসলো আর আগের মতোই গর্জন করে বলল, কিরে, তোরা এখনো ভয় পাসনি? সেই কথা শুনে শেরে খোদা হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, আমাকে চিনে রাখো, আমি আলী ইবনে আবু তালিব, আমাকে নির্দেশ দেওয়া হয়েছে তোমাকে কাবু করার জন্য, আর এটাই তোদের দুর্ভাগ্য। এ কথা শুনে সেই জিন হজরত আলীর উপর জোরদার হামলা করতে আসলো। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জুলফিকারের তলোয়ারের আঘাতে সেই জিন একদম দুই টুকরো হয়ে গেল। সেই জিনকে এই ঘটনাটি ঘটার সাথে সাথে হজরত সুলাইমান আলাইহিসসালামের সময় বিতাড়িত শক্তিশালী জিনগুলো সকলেই কূপের উপর আগুনের ফুলকি নিয়ে বের হয়ে আসলো এবং সৃষ্টি হলো ভয়ানক এক আওয়াজ। আর দেখতে দেখতে সেই কূপ থেকে সকল ভয়ানক চেহারা দৃশ্যমান হতে থাকে। এটা থেকে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু পবিত্র কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করতে থাকেন এবং ধীরে ধীরে সে আগুন নেভাতে শুরু করলো। আর সেই দুষ্ট জিনগুলো কোরআনের আয়াতের সামনে টিকতে না পেরে পুনরায় কূপের ভেতরটা দখলে নিল। এরপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কূপের কাছে গেলেন আর কূপ থেকে পানি তোলার জন্য পাত্র নামিয়ে দিলেন, কিন্তু সেই জিনেরা সেই পাত্রটিকে কূপের বাইরে ফেলে দিল। এটি দেখে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু দোয়া পড়লেন এবং আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিমের সাথে পুনরায় আবার ফেললেন। দেখা গেল এবার সেই জিনদের মধ্যে একটি ভয়ঙ্কর জিন সেই পাত্র নিয়ে বের হয়ে এলো এবং কূপের বাহিরে পাত্রকে ফেলে দিল। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও জুলফিকার তলোয়ারের আঘাতে সেই জিনকেও হত্যা করলেন।
এবং প্রচণ্ড রাগ নিয়ে বালতির সাথে লেগে থাকা রশিটাকে খুলে নিজের গায়ে বাঁধলেন আর সাহাবীদেরকে বললেন, তোমরা অপর প্রান্ত শক্ত করে ধরে রাখো। এরপর আল্লাহু আকবার বলে তিনি কূপের ভেতরে ঝাঁপ দিলেন। যে কূপের ভেতরে বিতাড়িত 1000 জিন সহ তাদের আওলাদদের লক্ষ লক্ষ জিন বসবাস করছে। অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপের নিচে ঝাঁপ দেওয়ার পর কিছুক্ষণের মধ্যেই রশিটা কাটা গেল এবং নিচ থেকে কোনো সাড়া শব্দ না পেয়ে আল্লাহ রাসূলের বাকি সাহাবীরা যারা উপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই রশি ধরে রেখেছিলেন, তারা সবাই কাঁদতে থাকেন এবং আল্লাহর দরবারে প্রার্থনা করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই সাহাবারা শুনতে পেলেন সেই কূপের ভেতর থেকে ভয়ানক আওয়াজ বেরিয়ে আসছে। প্রায় আধা ঘন্টা পর পর স্পষ্ট শুনতে পেল যে কিছু সংখ্যক জিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নিজেদের প্রাণ ভিক্ষা চাইছে আর বলছে, হে শেরে খোদা, আপনি আমাদের প্রাণ ভিক্ষা দিন, বিনিময়ে আমরা আপনার সকল কথা অনুসরণ করব। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু উচ্চস্বরে বললেন, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অতঃপর সকল জিন কালেমা পড়ে মুসলিম হয়ে গেল। এদের মধ্যে একজন ভালো জিনকে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলনেতা বানিয়ে দিলেন। ইতিহাস বলে সে যুদ্ধে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জুলফিকার তলোয়ারের আঘাতে 20,000 জিন হত্যা হয়। তারপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের দলনেতার নাম দিলেন জাফর জয়ীফ জিন। ইসলাম গ্রহণ করার আগে তার নাম ছিল গাওগান জাইফ, কিন্তু ইসলাম গ্রহণ করার পর সেই জিন জাফর জয়ীফ জিন নামে বিখ্যাত হয়েছিল। সে হজরত আলীকে এতটাই ভয় পেত যে সে আলীকে ওয়াদা দিয়েছে যে, হে আসাদুল্লাহ, আল্লাহর সিংহ, আপনি যখনই বলবেন আমি তখনই হাজির হব। এমনকি কারবালার ময়দানে কঠিন মুসিবতে যখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হতে যাচ্ছেন, এই পরিস্থিতিতে সেই জিন এসে উপস্থিত হয়েছিল এবং এই জাফর জিন বলেছিল, ইমাম হোসাইন, আপনি আমাকে অনুমতি দিন, আমি সকল শত্রুকে দমন করে আসি। এটা ছিল সেই মুহূর্ত যখন কারবালার ময়দানে শত্রুরা চারদিক থেকে ঘিরে ফেলেছে, আর সে সময় জাফর জিন নিজের সমস্ত কাজ ফেলে ইমাম হোসাইনকে সাহায্য করার জন্য কারবালার ময়দানে পৌঁছেছেন। তখন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জাফরের কথার উত্তর দিলেন, বললেন, হে জাফর, এ ময়দান আমার কাছ থেকে আমার ছোট আসগরকে কেড়ে নিয়ে চলে গিয়েছে। আমার আকবর, গাজী এবং সমস্ত সাথী আমি হারিয়ে ফেলেছি। আমি তোমার উপর খুশি হয়েছি, কিন্তু আমার নানাজানের দিনের খাতিরে আমার নিজেকে এখানে কোরবানি দিতে হবে। আল্লাহু আকবার।
তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই। আপনাদের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।